আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজ আমরা HSC ICT chapter 3 part A অংশের রূপান্তর নিয়ে আলোচনা করব। আমরা আজ দেখব কিভাবে একটা অক্টাল সংখ্যাকে হেক্সা সংখ্যায় রূপান্তর করা যায়। তো চলো আমরা দেখি। আমাদের রূপান্তর শুরু করার পূর্বে কিছু বিষয় মনে রাখতে হবে। বিষয়গুলো কি? একটা অক্টাল সংখ্যাকে সরাসরি হেক্সাতে রূপান্তর করা যায় না। সেক্ষেত্রে যেটা করতে হয়, অক্টাল সংখ্যাটিকে প্রথমে বাইনারিতে কনভার্ট করতে হয়, দেন ওই বাইনারিটাকে হেক্সাতে রূপান্তর করতে হয়, তাই তো? অর্থাৎ অক্টাল ফার্স্ট যাবো binary, দেন যাবো হেক্সাতে। আসলে একটা সংখ্যা আমরা করে দেখি। দেখো, এই অক্টাল সংখ্যার সমতুল্য hexadecimal সংখ্যাটা জানতে চাওয়া হচ্ছে আমাদের কাছ থেকে। তো আমরা কিভাবে করবো আসো। প্রথমে আমরা অক্টাল সংখ্যাটা লিখি 702। তো আমাদের ফার্স্ট স্টেপটা কি? আমরা যাব অক্টাল থেকে বাইনারিতে, তাই তো? অর্থাৎ দেখো, আমরা যাব অক্টাল থেকে বাইনারিতে। অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার ক্ষেত্রে আমরা জানি অক্টাল যদি একটা বিট দেয়, binary দিবে তিনটা বিট। অক্টালের এক বিট সমান, এখানে 10 মনে হচ্ছে, আমি নিচে লিখি, অক্টাল যদি এক বিট দেয় binary দিবে 3 বিট। ওকে, আসো তাহলে অক্টালের প্রতি বিটের ক্ষেত্রে আমি binary 3 বিট লিখব। প্রথমে আছে কি 7, 3 বিট কি 1 2 4, এই 3 বিটে ভাঙবো আমরা। প্রথমে আছে 7, 7-এর জন্য এই তিনটাই দরকার, 4 আর 2 6 আর 1 7। তাহলে এটার সমতুল্য বাইনারি লিখবো আমরা 1 1 1 0, কোনো ভ্যালু নেই, 0। তাই আমাদের ওখানকার একটা বিটও প্রয়োজন নেই, একটাও লাগবে না, সবগুলো 0। 2, 2-এর জন্য আমাদের এটা লাগবে, 4 লাগবে না এবং 1ও লাগবে না, তাই আমরা 2-এর জায়গায় লিখতে পারি 0 1 0। এই তো আমাদের বিটগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আসো আমরা যেটা করব, এই binary সংখ্যাটা আমরা লিখি 1 1 1 0 0 0 1 0 0 1 0। এই তো আমরা লিখলাম। এখন আমরা খেয়াল করব এটা কি পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ। আমাদের অঙ্কে কোনো দশমিক ছিল না, অর্থাৎ এটা একটা পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যা ডান থেকে বামে সেট করতে হয়। কত সেট করব আমরা? এখন কিন্তু যাব বাইনারি থেকে হেক্সাতে। সেক্ষেত্রে binary যদি 4টা বিট দেয়, হেক্সা দিবে একটা বিট। তো binary যেহেতু একটা পূর্ণ সংখ্যা, এখন আমরা কি করবো, এখান থেকে 4টা বিট নিব। এই 4টা বিট নিয়ে একটা সেট, এই 4টা বিট নিয়ে একটা সেট, এখানে একটা বিট আছে, আরও 3টা বিট এক্সট্রা দিয়ে 4টা ফিল আপ করবো।
এখন এর সমতুল্য মানটা আসলে লিখি, যেহেতু এটা আগে ছিল 3 বিট, এখন ছিল 4 বিট, এখানে একটা পরের বিট 8টা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখন আমরা যেটা করব 0 0 0 1, এই দেখো 0 0 0 1, অর্থাৎ কেউ নেই, শুধু 1 আছে, এটা সমতুল্য হেক্সা হচ্ছে 1 1 1 0 0 1 1 0 0, 8 আর 4 12, তো এটা হচ্ছে 12। এখন 12 এর সমতুল্য হেক্সা কত? সি। তাহলে এটাখানে আমরা সিটা লিখে রাখি, 0 0 1 0 0 0 1 0, শুধু 2 আছে, এটা হচ্ছে 2। ব্যাস আমাদের অঙ্কটা হয়ে গেল। আমরা রেজাল্টটা কিভাবে লিখবো দেখো, সুতরাং 702 এই অক্টালের সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 1C2, 1C2। এই তো দেখো কত সহজে আমরা রূপান্তরটা করে ফেললাম, খুবই সহজ পদ্ধতি। এবার আসো আমরা দেখি একটা ভগ্নাংশ অক্টাল সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমালে কনভার্ট করা যায়। দেখো এখানে কোনো দশমিক আকারে অক্টাল সংখ্যা আছে। ওকে, আমরা দশমিক আকারে অক্টাল সংখ্যার সংখ্যাগুলোকে আগে লিখি। 3 6 4। আগে প্রত্যেকটাকে আমরা 3 বিটে ভাগ করে নেই। কেন? কারণ হচ্ছে আমরা জানি আমরা ফার্স্ট আমাদের যেতে হবে binary to octal to binary, ফার্স্টে যেতে হবে এটা। অক্টাল যদি 1 বিট দেয় binary দিবে 3 বিট, তো আমরা এখানে 3 বিট সমান সমান লিখে রাখি। তো আসো, অক্টাল 1 বিট দিলে binary দিবে 3 বিট, এটা 3 বিট binary লিখবো, এটার 3 বিট, এটার 3 বিট binary লিখবো। প্রথমে আসো 3, 3-র জন্য আমার 2 আর 1 লাগবে, 4 লাগবে না, তাই 3 এর সমতুল্য binary হচ্ছে 0 1 1। 6, 6-এর জন্য আমার 4 লাগবে আর 2 লাগবে, কোনটা লাগবে না? 1 লাগবে না, তাহলে 4 আর 2 আছে, 1 নেই। এবার লাগবে শুধু 4, তাহলে শুধু 4টাই রাখবো, আর কিছু দরকার নেই। তাহলে আমি শুধু 4টাই রাখবো, আর কিছু দরকার নেই। দেখো এটার সমতুল্য আমরা binary সংখ্যা পেয়ে গেছি। তাহলে binary সংখ্যাটা আমরা লিখি এখানে, যেহেতু দশমিক আলা অঙ্ক, আগে একটু দশমিক দেই, 0 1 1 1 1 0 1 0 0।
এখন আমাদের কাজ কি, এই বাইনারিটাকে আমরা কোথায় নিয়ে যাব? হেক্সাতে। বাইনারির 4টা বিট, হেক্সার একটা বিট দিবে। যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যা, সেহেতু এটা সেট করতে হবে ডান থেকে বামে। ডান থেকে বামে সেট করলে হবে কি, আমরা যাচ্ছি 4 বিট সমান সমান 1 বিট, এটা 4টা বিট দিব, এটা 4টা বিট দিব, এটা একটা বিট মাত্র, আরও 3টা বিট দিয়ে এটাকে ফিল আপ করবো। ওকে, এখন যেহেতু 4 বিটের হিসাব করতেছি, তাহলে আমরা এখানে একটা 4 নম্বর বিট অর্থাৎ 8 নিয়ে আসবো। 0 111, 0 111, 4 আর 2 6 আর 1 7 আছে, অর্থাৎ এটা 7। 1 0 1 0, অর্থাৎ 1 0 1 0, 8 আর 2 কত? 10। এটা হচ্ছে 10। আমরা জানি 10 মানে হচ্ছে কি এ, ওখানে আমরা মেনশন করা আছে 10 হচ্ছে এ। সবগুলো 0, কেউ নেই, তার মানে এটা তো জিরোই, এ তো 0 দিয়ে ফেললাম, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা এটা উত্তরটা কিভাবে লিখব? সুতরাং হচ্ছে 0.364, এই অক্টাল সংখ্যার সমতুল্য হেক্সা হচ্ছে 7A0 point, যেহেতু পয়েন্টের অঙ্ক 7A0। দেখো কত সহজে আমরা রূপান্তর প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারলাম। এবার যদি কোশ্চেন হয় যে কিভাবে একটা পূর্ণ অংশ এবং ভগ্নাংশ সম্বলিত একটা অক্টাল সংখ্যাকে হেক্সাতে রূপান্তর করব, এসো আমরা একটু করে দেখি। দেখো এখানে একটা পূর্ণাংশ এবং ভগ্নাংশ সম্বলিত অঙ্ক আছে, আমরা এটাকে হেক্সাতে রূপান্তর করব। প্রথমে আমরা সংখ্যাটাকে তুলি। আমরা প্রথমে কি করব, অক্টালকে বাইনারিতে নিব। সেক্ষেত্রে একটা অক্টাল বিট সমান সমান 3টা binary বিট, অর্থাৎ এটাকে আমরা 3 binary বিটে লিখব। তো যেহেতু 3 binary বিটের সাথে চিন্তা করছি, তো 1-এর জন্য আমাদের 1 লাগবে, এ দুটো লাগবে না, তাহলে এটার মানে হচ্ছে 0 0 1। 2, 2 এর জন্য আমাদের শুধুমাত্র এটা লাগবে, এই দুটো লাগবে না, অর্থাৎ 0 1 0। 3, 3 এর জন্য আমাদের কি হচ্ছে 2 আর 1 দরকার, অর্থাৎ 3-এর জন্য আমরা লিখব 0 1 1। 4-এর জন্য হচ্ছে শুধু 4 লাগবে, এই দুটো লাগবে না, অর্থাৎ 1 0 0। আর 5-এর জন্য হচ্ছে কি আমাদের 4 আর 1 দরকার, 2 দরকার নেই, 1 0 1। এই তো পেয়ে গেলাম। আমরা এটাকে সমতুল্য এই অক্টাল সংখ্যাটার সমতুল্য binary তৈরি করে ফেললাম। এখানে দশমিক হবে একটা। আচ্ছা, এবার আসো এই সংখ্যাটাকে আমরা লিখি 0 0 1 0 1 0 0 1 1.100101। এটাকে এখন আসলে কনভার্ট করি। তো এই অংশটা হলো পূর্ণ অংশ, এই অংশটা হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ অংশ হচ্ছে ডান থেকে বামে এইভাবে সেট হয়, আর ভগ্নাংশ হচ্ছে বাম থেকে ডানে সেট হয়। তো এটা ডান থেকে বামে সেট করি। এখন আমরা যাব কি binary থেকে হেক্সা। binary চারটা দিলে হেক্সা একটা দিবে। আসো চারটা করে সেট করি। এই চারটা, এই এখানে শর্ট পড়ে গেছে, এখানে 0 দিয়ে দিব। এই চারটা, এখানে দুটো শর্ট পড়ে গেছে, 0 দিয়ে দিব। চারটাই 0, অর্থাৎ এটা তো জিরোই, কোনো মান নেই। 0 1 0 1, যেহেতু 4 বিট নিয়ে চিন্তা করছি, এখানে একটা 8 আসবে। 0 1 0 1, ব্যাপারটা এমন আছে। 4 আর 1 কত হচ্ছে? 5 হচ্ছে। লিখলাম 5। আমরা পয়েন্ট বরাবর পয়েন্টটা লিখে দিব। এবার আসো এ পাশে যাই। 1 0 0 1 1 0 0 1, 8 আর 1 কত? 9। এটা আমরা লিখব 9। 0 1 0 0 0 1 0 0, দেখো কেউ নেই, শুধু 4 আছে, এটার মানে হচ্ছে 4। এই তো আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আসো আমরা সম্পূর্ণ রেজাল্ট একবারে লিখি। তাহলে আমরা কি লিখব? সুতরাং 1 2 3 123.45 এই অক্টাল সংখ্যার সমতুল্য হেক্সা সংখ্যা হচ্ছে, সামনে 0 লিখাও যা না লিখাও তা, 5353.94 এই হেক্সা। দেখো কত সহজে আমরা রূপান্তর করে ফেললাম। এভাবে আমরা যে কোনো অক্টাল সংখ্যাকে হেক্সাতে রূপান্তর করতে পারবো। তোমরা সবাই বাসায় একটু প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই দেখবে এগুলো খুব ইজি লাগে, যাতে নিয়মটা অ্যাটলিস্ট মনে থাকে। নিয়ম মনে থাকলে যে কোনো কিছু করতে পারবে। বেশি বেশি করে প্র্যাকটিস করো। কোনো সমস্যা থাকলে নির্দ্বিধায় আমাদের পেজে নক দিবে অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।